আসসালামু আলাইকুম। এই যে বৃষ্টির মধ্যে আমরা শাক টোকাইতে নেমে গেছি। আমার শাশুড়ির শাকগুলো এই যে লাল লাল হয়ে গেছে। আজকে পুঁই শাক দিয়ে ডাল দিয়ে রান্না করব, তো এই কারণে কিছু শাক নিতেছি। পাতাগুলা তুলে নেই। পাতাগুলা আসলে খাওয়ার মতো মানুষ নেই। আমার শাশুড়ির জিনিস একা একা থাকে তো বাড়িতে। পাতাগুলা ছিটছিট করে গেছে, এগুলা খাওয়া যাবো না মনে হয়। জিজ্ঞেস করি বাসায় নিয়ে।
এই পাতাটা কি নষ্ট হয়েছে আপনারা বলবেন?
একটু ছিট ছিট পড়ে গেছে, এটি খাওয়া যাবে না মনে হয়। দেখি আমার শাশুড়ি জিজ্ঞেস করে কি বলে, খাওয়া যায় কিনা।
এটা এটা ভালো তো
দাও, নষ্ট হয়ে গেছে, তোলা যায় না এক হাত দিয়া। বৃষ্টির ভিতর পুঁই শাক দিয়ে ডাল।
ওই যে তোলা লাগবে,
আমরা ছোটবেলায় আগে বৃষ্টির দিনে আম্মু রান্না করতো, আমরা তো মাঝে গ্রামে ছিলাম না। পুঁই শাক দিয়ে ডাল দিয়ে এটা গ্রামেই মজা এই বৃষ্টির দিনে। হুম হুম এটা দেখতে বৃষ্টির মধ্যে শাক টাকাইতাছি, আমার দেওয়ারে ইয়া ছাতিটা ধরছে।
মেহরবানি যাইতে
বিয়া কবে তুমি? এই বৃষ্টির মধ্যে বিয়া ঠিক করছো কে? এ কেমনে বিয়া যাব? শাড়ি মারি কেমনে পরব? সব দিকে দাঁড়াই যাবি।
তা কিসে
আর থ্রি পিস পরে যাওয়া লাগবে না?
আয় বা কি হলো?
কেদা তোমাকে হইতে জন্মের কেদা, তোমাকে হইতে যা যায় কেদার জ্বালায়। এই বৃষ্টির মধ্যে বিয়াটা কে ঠিক করলা কও?
তোমার
তো আমাদের পুঁই শাক তোলা শেষ। এখন হইছে গিয়া দেখি যে দুলদুল আছে কিনা।
একটা আছে।
দুলদুল আছে, আবার বললার বাসাও আছে মনে হয়। এই যে একটা আছে ছোট বললায় আল দিচ্ছে। এই এই গাছে না একটা দেখছিলাম এই সাইড দিয়া, এই জায়গাটা একটা দেখছিলাম না।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে।
এখন আবার আমরা পেয়ারা পারবো। ক্যামেরাটা গোলা হয়ে গেছে, দাঁড়া মারুফ একটু ওয়েট কর, দাঁড়া। ক্যামেরাটা এরকম গোলা হয়ে রয়েছে। এই যে আমরা পেয়ারা পারতেছি, ওরা দুজনে কি শুরু করছে। দাঁড়া আসতি, কেমন শুরু করে দিছে দেখ দুজনে। খাড়া মারুফ ক্যামেরার সামনে আন, তুই কচি রাখা, আমি পাকাটা নিছি। ইয়ামিন গাছটা বয়ে রয়েছে, ইয়ামিন পাইতেছে না। গ্রামে থাকলে এই জিনিসটা সব থেকে বেশি মজা। হুম, কষ্টিটা গাছের থেকে সব জিনিস বাইরে বাইরে খাওয়া, পেয়ারা খাওয়া শেষ, শাক আর এগুলা নিয়ে বাসা চলে যাবে। আমার বাজারে গেলে ডাকবি। আচ্ছা।
সুন্দর করে
এই যে বাইসে আছে চারটা বাজু।
আবার দেখে এটা ইহে দেখছি, এটা আমরা অমনি জানতি, কিন্তু এটা আমি টিভি মোবাইলে দেখছি।
ভালো না না সামনে।
ই দিয়া এটাতে আজকে সকালে করছিলাম কি ডাইল দিয়ে পুঁইশাক দেখাম, আর কটা আছে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে
হুম, ঠিক আছে রে, আপনি খাইছি।
আমি কি খাইতে চাইছি?
আস্তে।